নমস্কার, জেড স্কুলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ প্রিয় ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রায় আপার ক্লাসের ছাত্রছাত্রীরা জানে না যে কোন জায়গাতে কি হবে, মানে ক হ্রস্বইকার কী হবে আর কোন জায়গাতে ক দীর্ঘইকার কী হবে। ঠিক আছে, আমরা সাধারণত প্রশ্ন করার জন্য বা জিজ্ঞাসা করার জন্য আমরা কি বা কি খি ব্যবহার করে থাকি। তো আমরা কনফিউশন হয়ে যাই কোনো কোনো সময় যে আমরা ক হ্রস্বইকার কী বসাবো না ক দীর্ঘইকার কী বসাবো। তো এই এখানে ভিডিওটি যদি পুরোটা দেখো তাহলে এই কি বা কি সম্পর্কে তোমাদের পূর্ণ ধারণা হয়ে যাবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিও পেতে পারে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি দেখার পর তোমাদের কী কী লাভ হবে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে এই ভিডিওটির উদ্দেশ্য হলো কি, মানে কি এবং কি, মানে ক হ্রস্বইকার কি বা ক দীর্ঘইকার কি ব্যবহার সম্পর্কে মানে ধারণা লাভ পাবে। তারপরে মানে সেমই কথা, মানে কোন সময়ে কি হবে ব্যবহার করব বা কোন সময় কি ব্যবহার করব, মানে ক দীর্ঘইকার কীভাবে ব্যবহার করব। তারপরে আছে কোন প্রশ্নের জন্য মানে কি ব্যবহার করব, মানে ক হ্রস্বইকার কী ব্যবহার করব এবং মানে কোন প্রশ্নের জন্য ক দীর্ঘইকার কী ব্যবহার করব। তারপরে কি এবং কি ব্যবহারের সন্দেহ দূর হবে, মানে কোন সময় ক হ্রস্বইকার কী হবে এবং কোন সময় ক দীর্ঘইকার কী হবে, এই সম্পর্কে তোমাদের পূর্ণ ধারণা হবে এই ভিডিওটি দেখার পরে। তাহলে চলো ভিডিওটিকে শুরু করি। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে ক হ্রস্বইকার কী, ঠিক আছে, ক হ্রস্বইকার কি কোন সময় ব্যবহার হবে দেখো, যদি জিজ্ঞাসার জবাব বা উত্তর, জবাবকে আমরা উত্তর বলে থাকি বা উত্তরকে আমরা জবাব বলে থাকি, মানে যদি জিজ্ঞাসার বা প্রশ্ন করার উত্তর যদি বা প্রশ্ন করার বা উত্তর বা জবাব বা জিজ্ঞাসার জবাব যদি হা কিংবা না হয়, একদম ক্লিয়ার হয়ে যাও, যদি কোনো প্রশ্ন করা হয় আর এই প্রশ্নের উত্তরটি যদি মানে হা বা না হয়, তখন আমরা সেই প্রশ্নের শেষে আমরা বা এই প্রশ্নটি আমরা ক হ্রস্বইকার কী দিয়ে মানে করব, ঠিক আছে, হা কিংবা না হয় সেক্ষেত্রে ক হ্রস্বইকার কি ব্যবহার করতে হয়। যেমন এখানে একটি উদাহরণ নিলাম, তুমি ভাত খেয়েছো কি, তো যদি তুমি ভাত খেয়ে থাকো হ্যাঁ বলবাই, যদি না খেয়ে থাকো না বলবাই। এখানে আর অন্য কিছু বলার দরকার নেই, শুধু হ্যাঁ বা না, এই দুইটা থেকে একটা বললেই হবে, ঠিক আছে? তো যদি কোনো প্রশ্নের উত্তরে হ্যাঁ বা না আসে তখন সেই প্রশ্ন করতে আমরা ক হ্রস্বইকার কি ব্যবহার করব। তারপরে আসছি ক দীর্ঘিকার কি, ঠিক আছে? যদি জিজ্ঞাসার জবাবে বা প্রশ্ন করার উত্তরে যদি কোনো তথ্য বা বিষয় প্রকাশ পায় সেক্ষেত্রে ক দীর্ঘিকার কি ব্যবহার করতে হয়, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা? মানে যদি কোনো প্রশ্নের উত্তরে কোনো তথ্য বা বিষয় প্রকাশ পায়, যেমন আমরা হ্যাঁ বা না উত্তরে বলতে পারবো না, এটা একদম একটি তথ্য দিতে হবে বা একটু বিষয় প্রকাশ করতে হবে বা তথ্য প্রকাশ করতে হবে। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে আমি একটা প্রশ্ন নিয়েছি, তোমার নাম কি? তো তোমার নাম কি, এখানে হ্যাঁ বা না বললে হবে না, যে হ্যাঁ না এরকম বললে উত্তর আসবে না, একটি তথ্য প্রকাশ করতে হবে। যেমন তোমার নাম কি, যেমন আমার নাম, যার যেটা নাম হবে, মানে হ্যাঁ বা না উত্তর বলতে পারবে না, একটা কোনো কিছু বলতে হবে, কোনো কিছু তথ্য প্রকাশ করতে হবে, কোনো কিছু তথ্য দিতে হবে, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি কি ক হ্রস্বইকার কি এবং খ দীর্ঘইকার কি সম্পর্কে তোমাদের একটু হলে ধারণা হয়েছে। তো তোমাদের আমি আরও কয়েকটি মানে অতিরিক্ত উদাহরণ দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো, তুমি আজ আসবে কি, এখানে ক হ্রস্বইকার কি ব্যবহার করলাম, ঠিক আছে? তুমি আজ আসবে কি, যদি আসে থাকো তা হ্যাঁ বলবে, যদি না আসো না বলবে, এখানে হ্যাঁ বা না উত্তরই হয়ে যাবে, আর কোনো কিছু এক্সট্রা বলতে লাগবে না। তারপরে তুমি আজ যাবে কি, তুমি আজ যাবে কি, ঠিক আছে? তো যদি তুমি যাও তাহলে হ্যাঁ বলবাই, যদি তুমি না যাও তাহলে না বলবাই, এখানে অন্য কিছু বলতে লাগবে না বা বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো এখানে আমরা ক হ্রস্বইকার কি ব্যবহার করলাম। তুমি খেলতে যাবে কি, এখানে হ্যাঁ বা না উত্তর আসবে, তাই এখানে ক হ্রস্বইকার কি ব্যবহার করলাম। কিন্তু এখন দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, ঘ নম্বর প্রশ্নটি, তোমার গ্রাম বা শহরের নাম কি, এখন তো আর হ্যাঁ বা না বলতে পারবে না, এখন একটা নির্দিষ্ট করে একটা তথ্য প্রকাশ করতে হবে যে তোমার আমার গ্রামের নাম, গ্রামের নামটা বলতে লাগবে, আমার শহরের নাম, আপনার শহরের নামটা বলতে লাগবে। তো এখানে হ্যাঁ বা না বললে চলবে না, একটা তথ্য দিতে হবে, তাই আমরা ক দীর্ঘইকার কি ব্যবহার করলাম।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি বুঝতে পারো তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের হোমওয়ার্কের জন্য আমি চারটি মানে প্রশ্ন দিলাম। এখানে করস্বীকার কী হবে না ক দীর্ঘকার কী হবে? যেমন তোমার বাবার নাম, এখানে করস্বীকার কী হবে না ক দীর্ঘকার কী হবে? তুমি স্কুলে যাবে কি, তুমি স্কুলে যাবে কি, এখন করস্বীকার কী হবে না ক দীর্ঘকার কী হবে তোমরা আমরা কমেন্টের মাধ্যমে জানাবেন বা তোমাদের হোমওয়ার্কের জন্য মানে রাখতে পারো ঘরে প্র্যাকটিস করার জন্য। তারপরে আজ বৃষ্টি আসবে কি, তো বৃষ্টি আস আজ আসবে কি, সেটা করস্বীকার কী হবে না ক দীর্ঘকার কী হবে? তারপরে অসমের পার্শ্ববর্তী রাজ্যের নাম কি, মানে আসামের পার্শ্ববর্তী রাজ্যের নাম কি? তো এখানে কি ঠিকই আছে, কিন্তু কথা হলো কথাটা হলো মানে করস্বীকার কী হবে না ক দীর্ঘকার কী হবে। তো এখানে এই হোমওয়ার্কগুলি প্রিয় ছাত্রছাত্রীরা খাতা করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে বা খাতা লিখে করে তোমরা রাখতে পারো প্র্যাকটিস করার জন্য। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি বুঝতে পেরো পেরে থাকো বা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করবে যাতে তোমরা তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিও ভিডিও পেতে পারে। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।